জয় গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার সবাইকে জানাই আরও একটি রুদ্রাক্ষের সফর ভরা সুন্দর অভিযানে আপনাদের সবাইকে স্বাগত। আমি অ্যাস্ট্রো নিউমেরোলজার অনুপম কাঞ্জি আপনাদের সাথে কথা বলছি। আজকের এই ছোট্ট ভিডিওটি তৈরি করা একটি স্পেশাল রুদ্রাক্ষ নিয়ে কথা বলবো আপনাদের সামনে, যেটা হচ্ছে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ বা শিবপার্বতী রুদ্রাক্ষ বলে। এই রুদ্রাক্ষের কাজ কি বন্ধুরা? এই রুদ্রাক্ষের কাজ হচ্ছে যাদের রিলেশনশিপ টেকে না, রিলেশনশিপে প্রচুর সমস্যায় প্রবলেম বারবার ফেস করেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল হয় না, প্রচুর সমস্যা, তাদেরকে দেখা গেছে অরিজিনাল নেপালি গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ধারণ করার পর তাদের কিন্তু খুব সুন্দর তারা রেজাল্ট প্রাপ্ত করেছেন। ঠিক আছে, তো এটা ছিল বামাতারা জেমসের রুদ্রাক্ষ। দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা একদম অথেন্টিকের, আমরা সবসময় অথেন্টিসিটির গ্যারেন্টি আমরা দিয়ে থাকি। দেখুন এর কোয়ালিটিটা একবার দেখুন, এটা হচ্ছে একদম পিওর নেপালি রুদ্রাক্ষ, যেটা একজন কাস্টমারের অর্ডার ছিল, তো তিনি আনিয়েছেন আমাকে দিয়ে। বামাতারা জেমসকে তিনি প্রচুর ভরসা করেন, বিশ্বাস করেন, সেটা তারামা এবং গুরু বামদেবের কৃপা, হয়তো উনি রেজাল্টও পেয়েছেন তাই জন্যই। তো সেই রিভিউ আমরা আপনাদের সামনে খুব তাড়াতাড়ি তুলে ধরবো। তো এই হলো একটা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। রিলেশনশিপ নিয়ে যারা প্রচণ্ড প্রবলেমে পড়ছেন, অনেক ক্রিস্টাল ধারণ করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, এবং আপনাদের রিলেশনশিপের মধ্যে যদি কোনো তন্ত্রক্রিয়া বা কোনো নেগেটিভ কিছু করাও থাকে, তাহলে ভগবান শিবের প্রদত্ত স্বয়ং শিব এই রুদ্রাক্ষ যদি আপনি ধারণ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার যে রিলেশনশিপের ডিস্টার্ব এবং তন্ত্রক্রিয়ার দ্বারা যে নেগেটিভ ক্ষতি করা রয়েছে, ভগবান শিব স্বয়ং তন্ত্রের স্রষ্টা, তো তার কাছে, তার জিনিসের কাছে কিন্তু সমস্ত কিছুই মার খেয়ে যায়। তো সেটাই হচ্ছে ব্যাপার, কারণ কোনো ক্ষতিকর জিনিসের থেকে উপকারী জিনিসের কিন্তু লাভ বেশি। মানে ভালো পাওয়ারের যে ক্ষমতা আর খারাপ পাওয়ারের ক্ষমতার মধ্যে সারা জীবন তফাৎ ছিল এবং থাকবে। তাই জন্য আপনারা ধারণ করুন এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। ধারণ করলেই মিলবে ফল, এবং সঠিক উপায়ে ধারণ করতে হবে। আফটার ডেলিভারি ফুল প্রসেস এবং মন্ত্রা বামাতারা জেমস থেকে জানিয়ে দেওয়া হয় কিভাবে কি করতে হয় সমস্ত কিছু, সেটা করলে অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। তো এই হলো আমাদের কোয়ালিটি, একবার দেখে নিন। সাইজও খুব বড় রয়েছে, 31 mm এর বিডস রয়েছে এটা। যারা এরকম নিতে চাইছেন তারা একদম টোটাল অরিজিনাল জিনিসটা আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগতম। ভালো থাকবেন। প্রথমেই যদি ঠকতে না হয় তাহলে চলে আসুন, আর যদি অলরেডি ঠকে গেছেন, বিশ্বাস উঠে গেছে জ্যোতিষের প্রতি থেকে, তাহলে চলে আসুন তারামা এবং গুরু বামদেবের দরবারে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।